ভিউয়ার্স, কয়েকদিন থেকে লক্ষ্য করছি যে মোবাইলটা হঠাৎ হঠাৎ করে বন্ধ হয়ে যায়, তো সেজন্য দোকানে নিয়ে গেলাম। তো ওরা মোবাইল দেখে বলছে মোবাইলে কোনো সমস্যা নেই, সামান্য একটু সমস্যা আছে, ওটা ঠিক করে দিয়েছে। আর এদিকে আমি স্যামসাংয়ের যে শোরুম থেকে কিনেছিলাম সেখানে এখন রিয়েলমি কোম্পানি নিয়ে নিয়েছে। তো যাই হোক, সেখানে কিছুক্ষণ ছিলাম, মোবাইলটা একেবারে সুন্দর করে ওরা ঠিকঠাক করে দিয়েছে। তো আর বেশিক্ষণ সেখানে থাকলাম না। ওরা বলেছিল যে মোবাইলটা আসলে খুবই ভালো এবং ব্র্যান্ডও ভালো। তো যাই হোক, ওখান থেকে কাজ সেরেই এখন আমরা চলে যাব অন্যত্র। এখন দোতলায় নামবো আমরা। দোতলায় নেমে আমরা আজাদ ফ্যাশন শুতে যাব। সেখানে পরিচিত আছে, এই আজাদ ফ্যাশন শুর মালিকই আমার পরিচিত, তো সেখান থেকে জুতা কিনবো। তো ইতিমধ্যে আমরা তিনতলায় নেমে গিয়েছি, সেখান থেকে আবার এসকেলেটারে করে আমরা দোতলায় চলে যাব। তো মার্কেট একেবারে ফাঁকা, তেমন মানুষ নেই। তো আমরা আস্তে আস্তে আজাদ ফ্যাশন শুতেই চলে গিয়েছে, কিন্তু আজও আজাদকে পাওয়া যায়নি, সে ভারতে গিয়েছে। তো ওখানে কিছুক্ষণ থেকে তেমন জিনিস পছন্দ করিনি, কিনিনি, কারণ ও ভারত থেকে প্রায় সময়ই কিন্তু মার্কেট করে আনে, তো ও আসলে তারপরে কিনবো। তো এখন অন্যত্র চলে গিয়েছি, সেখান থেকে সামান্য কিছু কেনাকাটা করেছি, করেই বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। ইতিমধ্যে আবির্ভাব বিভিন্ন জিনিস কেনার জন্য বলছিল, কিন্তু আমি এখন আর কিছুই নেব না, একেবারেই আমরা বাসার দিকেই রওনা হব, কারণ আজকে অনেকক্ষণ পর্যন্ত আমরা বাইরে ছিলাম। ডাক্তার দেখিয়েছি, তারপরে ডায়াবেটিস টেস্ট করিয়েছি, অনেকগুলো কাজ হয়েছে আজকে। ইতিমধ্যে আমরা নিচেই নেমে গিয়েছি, এখন আমরা রিক্সা যোগে বাসায় চলে আসব। তো ধন্যবাদ সকলকে।